সমন্বয়ক শালারা কত বড় বাটপার। রাষ্ট্রপতি তো আওয়ামী লীগ, হয়তো কথা বলে না। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনি তো আওয়ামী লীগ, হয়তো সময় খারাপ কথা বলে না। দেশের বড় বড় দায় দায়িত্বে এখনো আওয়ামী লীগ আছে। সবাই বুঝা গেছে আপনারা কত বড় ফালতু। এখন আমরা বুঝি যে আমরা কত বড় একটা ভুল করছি। সমন্বয়ক আপনার এরা এক উদ্দেশ্যে কি আর করার আছে, এরা তো আপনার মানে পালানোর পথ খুঁজতে আছে, মানে কেমনে পালাইবো, মানে কোন কৌশলে ফালাইবো, কোন স্টাইলে ফালাইবো, মানে কোন দেশে বাড়ি করে ওরা সেফ থাকবো, শুধু এই চিন্তা করে। কারণ ওরা জানে যে এ ক্ষমতা বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক বা জামাত আসুক, আমরা কারো বন্ধু না, ঠিক আছে? আমরা হইলাম তৃতীয় চতুর্থ কোনো ব্যক্তি, তাহলে আমাকে যে দেশে কোনো ঠাই হইবে না এরাও বোঝে। ওরা চিন্তা করতেছে আপাতত কোন দেশে বাড়ি করা যায়, কোন দেশে লাইফ সেটেল করা যায়। এই আপনার এই বাংলাদেশের যেহেতু আওয়ামী লীগ মানে গেছে, চলে গেছে, এই যারা উপদেষ্টা বর্তমানে আপনার বেশিরভাগ উপদেষ্টাই আওয়ামী লীগপন্থী, ঠিক আছে? এই বেশিরভাগ উপদেষ্টাই আওয়ামী লীগপন্থী। দেশের বড় বড় দায় দায়িত্বে এখনো আওয়ামী লীগ আছে। হয়তো মানে কথা বলার সিস্টেম নাই, এই জন্য কথা বলে না, কিন্তু ওই সব জায়গায় আওয়ামী লীগের একটা সিন্ডিকেট আছে সব জায়গায়। এটাই সরকার বোঝে, বুঝলেও সরানোর কোনো ক্যাপাসিটি নাই। আপনি দেখেন বর্তমানে একটা দেশের প্রধানকে রাষ্ট্রপতি না, রাষ্ট্রপতি তো আওয়ামী লীগ, হয়তো কথা বলে না। আপনার এই যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনি তো আওয়ামী লীগ, হয়তো সময় খারাপ কথা বলে না। দেশের একেবারে প্রধান প্রধান জায়গায় এখনো আওয়ামী লীগ, এখনো আওয়ামী লীগ। এই জন্য আপনি আওয়ামী লীগের চাইলে কিছু কিছু করবেন ওই পরিস্থিতি নাই তো। আপনার এই চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে বা যে বিপ্লব হয়েছে, ওই সময় মানুষ কিন্তু ছাত্রকে পক্ষই নিছিল, সব মিলে অনেক মানুষই ছাত্রকে পক্ষ নিছে। কিন্তু যদি সাধারণ মানুষ বুঝতো যে মানে ওই অভ্যুত্থানের পরে দেশের এই অবস্থা হইব, তাহলে তো মানুষ এগোটাকে কোনো দিনও সাড়া দিত না, ঠিক আছে? মানুষ সবাই নিজের কানে নিজে ধরে যে আসলে আমরা কত বড় একটা ভুল করছি। বর্তমানে এখন আমরা বুঝি এই রিস্কালারও কিন্তু ছাত্রকে পক্ষ নিছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এখন আমরা বুঝি যে আমরা কত বড় একটা ভুল করছি, মানে কাগো কথায় আমরা কি করলামটা কি, ঠিক আছে? আমরা যে চোর খেদায় ডাকাত জায়গা দিছি, এটা শুধু আমরা বর্তমানে এখন বুঝছি। আর এই ঢাকা শহরের প্রত্যেকটা ভার্সিটির প্রত্যেকটা ছাত্র বুঝা গেছে যে সমন্বয়ক শালারা কত বড় বাটপার। এরা জনগণের জন্য করতে চাইলেও করতে পারবো না, কারণ এক ওই ওই অবস্থা নাই। এই দুই সাইডটা সমন্বয়ক, আপনার মেইন কথা হচ্ছে গিয়া কি, আপনি দায়িত্বের যদি বাইরে থাকেন আপনি দেখবেন অনেক ফাঁকনা ফাঁকনা কথা কইতে পারবেন, কিন্তু যখন আপনি দায়িত্বে যান দেখবেন আপনার মানে সব ভুল। এই যে শেখ হাসিনা দায়িত্বে আসলে পনেরো ষোলো বছর, ঠিক আছে, অনেক ভুল করছে। আপনার সমন্বয়করা ক্ষমতা আছে কয়দিন? মাত্র তিন চার মাস। এগো আরো বড় বড় ভুল আছে। আপনার একটা কথা তো সবাই জানেন আপনারা, যে মানুষ মারা গেলে কাফনের কাপড় লাগে, ওটা তো বিয়ার সময় লাগে না, ঠিক আছে? সমন্বয়করা বন্যার সময় যে টাকা উঠাইছে, ওই টাকা কি বন্যার সময় লাগে না কোনো বালা সময় লাগে? অবশ্যই বন্যার সময় লাগে, ওই সময় মানুষ খাইতে পারে না। ওই টাকা এরা ব্যাংকে রাখলো কোন যুক্তিতে? এই টাকা ব্যাংকে রাখছে কি পরে এগুলো ধানমন্ডি বাড়ি করে দিব? ওই সময় মানুষ ভাত খাইতে পারে না, কিন্তু এরা টাকা ওই সময় না দিয়ে করছে কি ব্যাংকে রাখছে। তো আপনারা যে ব্যাংকে রাখছেন, মানুষের টাকা মানুষের দিলেন না, এটা ব্যাংকে রাখছেন, মানে কোন যুক্তিতে রাখছেন? তাহলে এটা কি আপনাদের ভুল না? শেখ হাসিনা তো কয়েক বছর টানা ক্ষমতা থেকে ভুল করছে, কিন্তু আপনারা কয়দিনই তো কত হাজার ভুল করছেন। দেখেন তো, কোনো আপনারা ডাক দিলে কোনো মানুষ জড়ো হয়নি। দেখেন তো কোন ভার্সিটির মানুষ আপনারা এটি আগে তো বলতে যে টিসিতে আসো আসো, রাজু ভাস্কর্যে আসো, এখন ডাক দেন তো কজন আসে? সবাই বুঝা গেছে আপনারা কত বড় ফালতু।